সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের আজ আলোচ্য বিষয় শতকরা বিষয়ক অঙ্ক। তো আমি এখানে দুটো শর্ত নিয়েছি, যেটা হচ্ছে যদি পার্সেন্টেজ বা শতকরা থাকে, থাকলে একশো দ্বারা ভাগ করতে হবে। যদি আমি দশমিক ভগ্নাংশে পরিণত করতে চাই সেই ক্ষেত্রে পার্সেন্টেজ থাকলে একশো দ্বারা ভাগ করতে হবে। আর যদি কোনো দশমিক ভগ্নাংশ আছে কিংবা সাধারণ ভগ্নাংশ আছে, সেই ক্ষেত্রে যদি আমি শতকরা প্রকাশ করতে চাই বা পার্সেন্টেজ লিখতে চাই, সেই ক্ষেত্রে আমি একশো দ্বারা গুণ করব, অবশ্যই একশো দ্বারা গুণ করব। এবার প্রথমে যে অঙ্কটা নিয়েছি স্টেপ ওয়ান, আমি কয়েকটা ধাপে অঙ্কগুলো করাবো। স্টেপ ওয়ানের যে ওয়ানের যে অঙ্কগুলো নিয়েছি সেটা হচ্ছে তেরো পূর্ণ তিন বাই চার পার্সেন্টের সমান কত। এটা এখন অপশনে যদি অপশনে যদি সাধারণ ভগ্নাংশ আকার থাকে তাহলে সাধারণ ভগ্নাংশ, আর যদি দশমিক ভগ্নাংশ থাকে দশমিক ভগ্নাংশ উত্তরটা বের করতে হবে। তো এখানে যে কথাটা আছে পার্সেন্টেজ যদি থাকে সেক্ষেত্রে একশো দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ এখানে পার্সেন্টেজ রয়েছে, এটা তোলার জন্য আমাকে অবশ্যই কি করতে হবে, একশো দ্বারা ভাগ করবো। তার আগে যে কাজটা করবো, আমি এখান থেকে অঙ্কটা শুরু করলাম যে এখানে আছে কি, এখানে আছে মিশ্র ভগ্নাংশ আছে। মিশ্র ভগ্নাংশটাকে আমি প্রথমে অপ্র অপ্রকৃত ভগ্নাংশ বানিয়ে নেব। তো শুরুতে কি করতে পারি, এইটার সাথে এটা গুণ করব, অর্থাৎ পূর্ণ সংখ্যার সাথে হর দ্বারা গুণ, যা হবে তার সাথে এটা যোগ। আচ্ছা, তাহলে চার তেরো বাহান্ন, বাহান্ন তিন হচ্ছে পঞ্চান্ন, উপরে হচ্ছে পঞ্চান্ন, নিচে হচ্ছে চার। এখানে পার্সেন্টেজ, যেহেতু এখানে একটা কথা বলা আছে, এটার সাথে এটা লিঙ্ক আছে, পার্সেন্টেজ রয়েছে, পার্সেন্টেজ তোলার জন্য একশো দ্বারা ভাগ করতে হয়। এখন এখানে একটা জিনিস, এখানে হচ্ছে পঞ্চান্ন চার, এখানে ভাগ একশো দিতে পারি। আর যদি এখানে একটা বিষয় যে যদি এই যে ভগ্নাংশ থাকে এবং তার পাশে যদি পার্সেন্টেজ থাকে, সেক্ষেত্রে তোলার ক্ষেত্রে আমি একশো নিচে গুণ করে দিতে পারি, একশো নিচে গুণ করবো যখন ভাগের নিয়মে। আর যখন এইটা আসবে পার্সেন্টেজ বানাতে হবে, যদি ভগ্নাংশ থাকে তখন উপরে একশো গুণ করে দেবো, তখন হচ্ছে উপরে একশো গুণ করে দেবো। মনে করি এখানে হচ্ছে চার পার্সেন্ট, এটা যখন লিখবো তখন উপরে চার, নিচে হচ্ছে একশো। আবার এটা আছে দুই বাই পাঁচ আছে, এখানে পার্সেন্টেজ, এটা তোলার জন্য অবশ্যই আমি এখানে কি করতে পারি, দুই বাই পাঁচ গুণ হচ্ছে একশো, অর্থাৎ এই যে ভাগাকার একশো ছিল এটা আমি নিচে হরের সাথে গুণ করে দেবো সহজে। এখন যেটা হবে এটা বুঝতে পারলাম। এবার আসি এখানে একটু কাটাকাটি করি, অর্থাৎ পাঁচ এগারো পঞ্চান্ন, আর এখানে কত আছে পাঁচ বিশে একশো, এগারো বাই এখানে কত চার, চার বিশে আশি। উত্তরটা যদি এইভাবে থাকে, যেহেতু এখানে প্রকৃত ভগ্নাংশ পেয়ে গেছি, হর বড় লব ছোট, অর্থাৎ এখানে যে বিষয়টা আসবে এটা উত্তর হতে পারে। আর দশমিক তখনই আসবে যখন হচ্ছে কিনা আহ এটা যদি এরকম হতো আশি বাই এগারো, তো এটা রাখা সমীচীন হবে না। এটার কাজ যেটা করতে হবে, এটাকে দশমিক ভগ্নাংশে পরিণত করতে হবে, অর্থাৎ লব বড় হয়ে গেছে, লব বড় রাখা যাবে না। এখানে যেমন একটা কাজ করেছিলাম, এখানে মিশ্র ভগ্নাংশ ছিল, তেরো হচ্ছে পূর্ণ আর একটু হচ্ছে ভগ্নাংশ তিন বাই চার। এটাকে আমি প্রথম যে কাজটা করে নিলাম যে অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশের মূল কথা হচ্ছে আহ লব, অর্থাৎ উপরের অংশটা বড় থাকে, নিচের অংশটা ছোট থাকে। তো এখানে যেহেতু পেয়েছি উত্তরটা কি এগারো বাই আশি, অর্থাৎ লব ছোট হর বড় আছে, এই পর্যন্ত উত্তর রাখা যায়। এবার আসি এটার দ্বিতীয় যে অঙ্কটি আছে সেটা করি। বলা আছে বারো পূর্ণ বারো পূর্ণ এক বাই দুই পার্সেন্টেজ এর সমান কত, এর সমান এর সমান ভগ্নাংশ কত, ভগ্নাংশ কত, এই প্রশ্নটা রয়েছে। তো এখানে যে কাজটা করব, এই হর দ্বারা পূর্ণ সংখ্যাকে গুণ করব, যা পাবো তার সাথে এই লব যুক্ত করব, যেটা হবে সেটি উপরে বসবে, অর্থাৎ লব হিসেবে বসবে। আগে আমি এখানে টু হর নিয়ে নিলাম, তারপর হচ্ছে বারো দুগুণ চব্বিশ, চব্বিশ আর এক কোথায় পঁচিশ, এখানে রয়েছে কোনটা, এটা রয়েছে। এখন এটা তোলার জন্য অবশ্যই, অর্থাৎ পার্সেন্টেজ তোলার জন্য যেহেতু বাম পাশে ভগ্নাংশ আছে এজন্য হরের সাথে একশো গুণ করে দেবো। এবার আসি পঁচিশ টু গুণ হচ্ছে একশো, অর্থাৎ এটা যদি আমি এভাবে করতাম যে পঁচিশ বাই টু ভাগ হচ্ছে একশো, এভাবে লিখতে পারতাম, একই কাজ আসবে। এখানে পঁচিশ বাই হচ্ছে টু, এটা যদি আমি গুণ আকারে লিখি তাহলে এই নিচে প্রত্যেকটি পূর্ণ সংখ্যার নিচে হর হিসেবে একটা ওয়ান থাকে, এই ওয়ানটা উপরে চলে যাবে। ভাগকে যখন আমি গুণ করব তখন আহ উপরেরটা নিচে আসবে, নিচেরটা উপরে যাবে। তাহলে এখানে নিচে চলে আসবে একশো, যেহেতু এই নিচে একশো, একশো নিচে একশো হলে একটা চলে যাবে উপরে। এক্ষেত্রে কত হবে, এখানে যদি কাটাকাটি করি চার, অর্থাৎ one by eight, one by eight, এখানে তাই হবে, অর্থাৎ পঁচিশতে কাটলে একুশের মধ্যে চার বার যায়, তাহলে উপরে থাকে ওয়ান, এখানে ওয়ান, চার দুগুণে আট। যেহেতু এটা একটা প্রকৃত ভগ্নাংশ এজন্য এটা আর কোনো কাজ নেই। আশা করি অপশনে এই ধরনের উত্তরগুলো থাকবে, এখান থেকে বেছে নিতে হবে। এবার আসি তৃতীয় যে অঙ্কটি রয়েছে এটা করব। তৃতীয় যে অঙ্কটি আমরা তুলি খাতায় সবাই, তৃতীয় যে অঙ্কটি রয়েছে এটা হচ্ছে পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ পার্সেন্টকে পঁয়ত্রিশ পার্সেন্টকে পঁয়ত্রিশ পার্সেন্টকে সাধারণ, এখানে একটু আছে কারেকশন আছে, পঁয়ত্রিশ পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো প্রকাশ করো। এখানে একটা বিষয় লক্ষ্য করতে হবে, পঁয়ত্রিশে হচ্ছে একটি মূল বা পূর্ণ সংখ্যা। এখানে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা অবশ্যই যে কাজটা করব মানে করব না সেটা হচ্ছিল কখনো দশমিক অ্যান্সার আনবো না, যেহেতু পূর্ণ সংখ্যা আর এখানে হচ্ছে সাধারণ ভগ্নাংশ, অবশ্যই লব এবং হর সম্পূর্ণ সম্পূর্ণ যে ভগ্নাংশটা আছে ওইটা আমরা করব। এখানে পঁয়ত্রিশ কে যখন পঁয়ত্রিশ থেকে এখানে বলা আছে একটা এই যে পার্সেন্টেজ থাকলে একশো দ্বারা ভাগ করতে হবে, অর্থাৎ এটা যদি আমি উঠাতে চাই, কথাটা হচ্ছে রয়েছে এটা তোলার ক্ষেত্রে একশো দ্বারা ভাগ করতে হবে। আর দুই নং শর্তেটা বলা আছে যে নেই, তবে বানাতে হলে নতুন করে পার্সেন্টেজ লিখতে হলে অবশ্যই একশো দ্বারা গুণ করতে হবে। এখানে যে জিনিসটা ঘটবে তাহলে এখানে পার্সেন্টেজ তোলার জন্য এখানে হচ্ছে একশো, পাঁচ দিয়ে কাটলে এখানে বিশ, এখানে পাঁচ সাতা পঁয়ত্রিশ, অর্থাৎ সাত বাই বিশ। এটি হচ্ছে সাধারণ ভগ্নাংশ। যদি বলতো দশমিক ভগ্নাংশ তখন এটাই কাজ করা যেত, এটা আমরা অন্য ধাপে করব। প্রথম ধাপে সাধারণ ভগ্নাংশটাই বের করতে বলা আছে। এবার step two step two step two টুতে আসি। এক দেখা আছে লেখা আছে ছেষট্টি লিটারের ছেষট্টি লিটারের ছেষট্টি লিটারের এক দশমিক দুই পার্সেন্টেজ কত? এখানে যে কাজটি করব, অঙ্কটা করি, ছেষট্টি লিটারের এভাবে লিখি, লিটারের এখানে আছে কত এক বাই দুই, মানে কি যদি এটা ভাঙা লিখি উপরে আছে বারো, এখানে হচ্ছে দশ, দশমিক তুলে দিলাম, এখানে হচ্ছে পার্সেন্টেজ সমান হচ্ছে কত হবে, অর্থাৎ এ পাশে লিখতে পারি বা এ পাশে এক্স, আমরা যে কাজটা করবো বাম পাশে লিখে দিই এক্স, এক্স ইকুয়াল টু অর্থাৎ ছেষট্টি লিটারের এক দশমিক দুই পার্সেন্ট কত, ছেষট্টি লিটারের এই যে এভাবে লিখে দিলাম, অর্থাৎ যেটা বের করবো সেটা মানটা মানে চলকটা বামে লিখে দিলাম। এবার বা প্রশ্ন মতে এভাবে দিতে পারি, প্রশ্ন মতে বা এটাই তো সমাধান, এভাবে রাখলাম। এখন এক্স ইকুয়াল হচ্ছে কত লিটার এর, এর মানে কি গুণ আকারে, অর্থাৎ ছেষট্টি গুণ তারপরে এখানে দেবো কত পার্সেন্টেজ তোলার জন্য যে কাজটা করবো, যেহেতু ভগ্নাংশ আছে নিচে হরের সাথে একশো গুণ করে দেবো, বারো এখানে দশ, এখানে হচ্ছে কত একশো। এবার আসি বা এক্স ইকুয়াল, এখানে যদি চার দ্বারা কাটি তাহলে কত হয় তিন, তিন চারে বারো, চার পঁচিশে একশো। এখানে আছে যদি আমি দুই দ্বারা কাটি পাঁচ দুগুণি দশ, এখানে কত হয় তেত্রিশ। এখন এখানে যেটা হবে পাঁচ পঁচিশে একশো পঁচিশ, আর এখানে যেটা হবে তিন তিনে নয়, তিন তিনে নয়। এখানে যেহেতু এক দশমিক দুই আছে পয়েন্টের অর্থাৎ দশমিকের অঙ্ক, আমরা এই কাজটা দশমিকের দিক এগোতে পারি, অর্থাৎ দেখি লিটারটা কত আসে। এখানে তো লিটার দাঁড়াবে, যেহেতু এই লিটারের, অর্থাৎ এখানে লিটার লিখতে পারি লিটার। এখানে কাজটা করতে পারি কত দাঁড়ায় নিরানব্বই, নিরানব্বইয়ের মধ্যে যাবে না একশো পঁচিশ, সেক্ষেত্রে এখানে একটা দশমিক নিলাম, দশমিক জন্য এখানে একটা শূন্য, তখন যেটা হবে আমি সাতবার নিয়ে দেখি, পাঁচ সাতটা পঁয়ত্রিশে পাঁচ, সাত দুগুণে চোদ্দ আর তিন সতেরো, সাত হাতে থাকে এক, সাত আর এক সাত অক্ষে সাত আর এক আট, অর্থাৎ কত হলো আটশো পঁচাত্তর হয়। আবার একটু দেখি, আটশো পঁচাত্তর, এখানে থাকে পাঁচ, আর পাঁচ আছে কত দশ, পাঁচ হলে হাতে এক, সাত আর এক আট, আট আছে কত হলে দশ নয় হবে, এক হলে আর আট আছে কত হবে এক, অর্থাৎ একশো পনেরো হয়েছে। অর্থাৎ এটা হচ্ছে ভাজক, ভাজক ছিল নয়শো নব্বই, এখানে অবশিষ্ট হয়েছে একশো পনেরো। যেহেতু আমি একটা দশমিক নিয়ে নিয়েছি, এখানে আর একটা শূন্য বসে কাজ চালাতে পারি। কাজ চালালে কত দাঁড়াবে? উম এখানে আমরা যেটা নিব যে নয় বার নিয়ে দেখি, নাইন পাঁচ নং পঁয়তাল্লিশে পাঁচ, নয় দুগুণ আঠারো আর চার বাইশের দুই, হাতে থাকে দুই, নয় একে নয় আর দুই কত হয় এগারো। এখানে যেটা থাকলাম পাঁচ, দুই এক তিন, তিন আছে কত হলে পাঁচ হবে, দুই হলে পঁচিশ, অর্থাৎ এগারোশো পঞ্চাশ থেকে এগারোশো পঁচিশ থাকে। এবার যেটা করবো এখানে একটা শূন্য নেব, তখন হচ্ছে দুইবার দেখি, দুইবার দুইবার দিলে কথা পাঁচ দুগুণ দশের শূন্য, দুই দুগুণে চার এক পাঁচ, দুই এক দুই মিলে গেছে। অর্থাৎ এখানে যেটা পেলাম এত কি লিটার। সঠিক অ্যান্সার হচ্ছে এভাবে লিখতে পারি, উত্তর হচ্ছে শূন্য দশমিক সাত নয় দুই লিটার। এখন কথা হচ্ছে যদি প্রশ্নে বা অপশনে এমনটা থাকে নিরানব্বই বাই একশো পঁচিশ, কারণ এটা একটা প্রকৃত ভগ্নাংশ, এইভাবে যদি থাকে তাহলে এইভাবে অ্যান্সার নিব, আর যদি এইভাবে না থেকে যদি দশমিক আসে তাহলে সঠিক অ্যান্সারটা হচ্ছে শূন্য দশমিক সাত নয় দুই লিটার। এখানে মূল বিষয়টা হচ্ছে যে ক্যালকুলেটর তো হাতে থাকবে না, পাটিগণিতের অঙ্কের বেলা বারবার একটা কথা বলতেছি যে ই না থাকলে, ক্যালকুলেটর না থাকলে সামান্য যোগ ভাগ গুণ বিয়োগ এটাও কষ্টকর হয়ে দাঁড়ায় এবং একটু মানে স্লিপ করলে ভুল হয়ে যাওয়ার কথা এবং উত্তরটা পাওয়া যাবে না। তবে এই অঙ্কগুলো প্রচুর প্র্যাকটিস করা দরকার, তাহলে আর সমস্যা হয় না। এবার আসি স্টেপ টু এর দুই দাগে কি আছে একটু দেখি। স্টেপ টুর এখানে নেই এমন ষোলো দশমিক পাঁচ এর এক দশমিক তিন পার্সেন্টেজ ইকুয়াল হচ্ছে কত, এটা দেখি। তাহলে আমরা ওইটাই কাজ করে নিই। প্রথমে একটা প্রশ্ন মধ্যে এইভাবে নিয়ে নিই, এই কত সমান, অর্থাৎ এক্স ধরে নিলাম, এক্স ইকুয়াল হচ্ছে ষোলো দশমিক পাঁচ এর, এটা আবার একটু বসায় দিই, ষোলো দশমিক পাঁচ এর এক দশমিক তিন পার্সেন্টেজ, এটা সমান হতো। এখন বা বা এক্স ইকুয়াল হচ্ছে এখানে হচ্ছে যদি দশমিক তুলে দিই তখন কত হবে ষোলো, অর্থাৎ একশো পঁয়ষট্টি হয়ে যাবে। আর দশমিকের জন্য এখানে একটা এক, আর ডান পাশের সংখ্যা আছে একটি, এই জন্য একটা শূন্য, এর এর মানে গুণ। তখন এখানে যে কাজটা করব, এখানে হচ্ছে তেরো বসিয়ে দেবো দশমিক তুলে দিয়ে, দশমিকের জন্য এখানে এক, পরে একটা সংখ্যা আছে একটা শূন্য। আর এই পার্সেন্টেজ তোলার জন্য যে কাজটা করব, যেহেতু এখানে একটা ভগ্নাংশ আছে, লব এবং হর আছে, এই জন্য পার্সেন্টেজ তোলার ক্ষেত্রে আমি এখানে একশো দ্বারা নিচে গুণ করব, অর্থাৎ এই তেরো বাই দশকে একশো দ্বারা ভাগ করা বোঝায় এটা দ্বারা। এবার মূল কাজে আমরা আগাবো, যেটা হচ্ছে বা এক্স ইকুয়াল হচ্ছে, এখানে একটু কাটাকাটি করে কমানো যায় এখানে দেখি, পাঁচ দুগুণ দশ, যদি পাঁচ দ্বারা নিই তখন হচ্ছে পাঁচ ষোলোর মধ্যে যায় তিনবার থাকে এক, ষোলোর মধ্যে যাবে হচ্ছে তিনবার হাতে থাকে এক, পনেরো, আবার তিনবার যায় তেত্রিশ, অর্থাৎ এখানে যেটা পাবো তেত্রিশ পেলাম। আর এখানে আর কি কাটাকাটি করা যায় মনে হয় না। তখন এখানে হচ্ছে আহ এখানে হচ্ছে একশোর সাথে যদি দশ গুণ করি তখন কত হবে এক হাজার, এক হাজারের সাথে দুই গুণ করলে দুই হাজার, এখানে পাবো দুই হাজার, দুই হাজার। আর এখানে তেত্রিশ গুণ তেরো, তেত্রিশ গুণ তেরো কত হয়? তেত্রিশ গুণ তেরো, অর্থাৎ তিন তিনে নয়, তিন তিনে নয়, তিন অক্ষে তিন, তিন অক্ষে তিন, এটা পেলাম নয়, নয় আর তিন বারো দুই, হাতে থাকে এক, তিনের এক চার, চারশো উনত্রিশ, চারশো উনত্রিশ এটা পেলাম। চারশো উনত্রিশ যখন পেলাম, এখানে আমাদের কাজটা হচ্ছে যেহেতু এটা দশমিকে ছিল, উত্তরটা দশমিকে নিয়ে আসা। যদি এটা নির্ভর করবে অবশ্যই যদি প্রিলিমিনারি অঙ্ক এভাবে আসে যে অপশনে ক খ গ ঘ তে কি আছে সেই হিসেবে আমাদের কাজ চালাতে হবে। তাহলে আমি এখানে যে কাজটা করব, ভাগের কাজটা করে নিই। আমি যেহেতু এখানে অঙ্ক করাচ্ছি, আমি নিজেও কোনো ক্যালকুলেটর বা মোবাইল ফোন ব্যবহার করছি না, যা দেখে দেখে আমি সহজে অঙ্কটাই করে দেবো, বা আমার এত মুখস্থ নেই যে আমি লিখে দিতে পারবো। তবে আমি চেষ্টা করছি যেভাবে পরীক্ষায় করলে সুবিধা হয়। আচ্ছা, এখানে চার দুই নয় যায় না বিদায় একটা দশমিক নিলাম, বা আমি একটা শূন্য নিয়ে নিয়েছি দেখতে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, জাস্ট না নিলেও চলে, শুধু দশমিক দিয়ে, দশমিক নিলে একটা শূন্য, তখন হয়ে গেল এখানে চার হাজার দুইশো নব্বই। এখানে আছে, তাহলে আমি দুইবার দিলাম, দুইবার নিলে চার হাজার হয়ে যায়, চার চার হাজার হয়ে গেলে এখান থেকে হচ্ছে দুইশো নব্বই, আর একটা শূন্য নিতে পারি, তখন কতবার, তখন আমি একবার নিতে পারি, একবার নিলে হচ্ছে দুই হাজার, তখন থাকে নয়শো, নয়শোর সাথে একবার একটা শূন্য নিলে নয় হাজার, তখন হচ্ছে চারবার নিলে চার দুগুণে আট হাজার হয়, আট হাজার থাকে হচ্ছে এক হাজার, তখন আরেকটা শূন্য নিলে হয় দশ হাজার, তখন এখানে যদি পাঁচ নিই, পাঁচ দুগুণে দশ হাজার, দশ হাজার হলো, এখানে মিলে গেল। অর্থাৎ সঠিক অ্যান্সার এখানে পেতে পারি শূন্য দশমিক দুই এক চার পাঁচ, এটা হচ্ছে অ্যান্সার শূন্য দশমিক দুই এক চার পাঁচ।
অঙ্কগুলো মনে হচ্ছে খুবই ছোট এবং খুবই সহজে পারবো, কিন্তু আমার বিশ্বাস যারা প্র্যাকটিস না করে অঙ্ক, তারা শুধু এই অঙ্ক দেখে হাসাহাসি করবে যে এত সহজ, এত ছোট অঙ্ক স্যার এভাবে করাচ্ছেন, এটা তো আমি অবশ্যই পারবো। এই যে অহমিকা, দম্ভ, এটা মানুষকে বিপদে ফেলে। তো অবশ্যই আমি বলবো যে ছোট হোক অঙ্ক, সমাধান নিজস্ব গতিতে করা উচিত এবং খাতা কলমে প্র্যাকটিস করা উচিত, তাহলে অবশ্যই পারবো। আর কারণ বলছি কেন, আমরা অনেক সময় মুখে মুখে হিসেব করি, ভুল হয়ে যায়, বলি একটা লিখি একটা, অর্থাৎ মাথায় আসে একটা লিখি আরেকটা, এটাই অঙ্কের সমস্যা হচ্ছে এইখানে। অঙ্ক প্রিলিমিনারি পরীক্ষায় দুটো সমস্যা, একটা হচ্ছে চিন্তায় একটা, বাস্তবে প্রয়োগ করে আরেকটা, এক। আর দ্বিতীয় কথাটা হচ্ছে অঙ্কে আমরা প্রায় যোগ বিয়োগ গুণ ভাগে ভুল করে বসি, যার কারণে আমাদের সমস্যাগুলো হয়। তো আশা করি দুটি স্টেপের অঙ্কগুলো আমি দেখালাম, এই অঙ্কগুলো অবশ্যই প্র্যাকটিস করলে ভালো কিছু আশা করা যায়। তো সবাইকে আবারও আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।